সুধী দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি Benu's Kitchen And Lifestyle-এর আজকের পর্বে। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বা দেখবেন, আশা রাখছি সকলে ভালো আছেন। আজকে আমি একটি নতুন ধরনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমি আজকে যে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে চাল কুমড়োর ছোলা বা খোসা, যে যাই বলি না কেন, সেটা ভাজি করব। এখানে চাল কুমড়োর খোসাগুলো কুচি করে নিয়েছি, যতটা সম্ভব মিহি কুচি করেছি। তো আমি যে চাল কুমড়োর খোসাগুলি নিয়েছি, চাল কুমড়োটা ছিল খুবই কচি। যে চাল কুমড়োর খোসার মধ্যে যে কেমন একটা কাটা কাটা থাকে না, এটার মধ্যে একদমই ছিল না এবং খুব নরম ছিল। সেহেতু আমার মনে হয়েছে যে লাউয়ের খোসা যদি ভাজি করা যায় তাহলে চাল কুমড়োর খোসা ভাজি করা যেতে পারে। তো সে কারণে আমি প্রথমবার এটা ট্রাই করছি আর সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো খোসাগুলো আমি কুচি করে পানি ঝরিয়ে নিয়েছি। প্রথমে সেদ্ধ করে নেব, শুধুমাত্র লবণ দিয়ে সেদ্ধ করে নেব। চাল কুমড়োর খোসা সেদ্ধ হওয়ার পরে পানি ঝরিয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে কিছু মশলাপাতি। 2 কোয়া রসুন কুচি করে নিয়েছি, একটা নিয়েছি পেঁয়াজ, একটা তেজপাতা আছে, আছে নারকেল বাটা। নারকেল বাটা আমার ডিপে ছিল, টেবিল চামচের 2 চামচ, একদম ভরা ভরা 2 চামচ নারকেল বাটা। আর হচ্ছে সরিষার গুঁড়া নিয়েছি 4 চামচের 1 চামচ, 2টা কাঁচামরিচ ফাটিয়ে নিয়েছি। আর যা মশলাপাতি লাগে রান্না করার সময় দিয়ে দেব। চলুন তাহলে রান্নাটা শুরু করি। এই হাঁড়িটার মধ্যে তেল ছিল, সেই হাঁড়িটার মধ্যে আমি রান্না করব। আর এই ভাজিটার মধ্যে আমি কোনো চিংড়ি মাছ ব্যবহার করব না। প্রথমে রসুন কুচি দিলাম। রসুন কুচি দিলে সুন্দর একটা ঘ্রাণ আসে, সেজন্য প্রথমে এটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি নারকেল।
সরিষার গুঁড়া, জিরের গুঁড়া আধা চা চামচ, ধনে গুঁড়া আধা চা চামচ, একটুখানি লাল মরিচ গুঁড়া দেবো। এবার চাল কুমড়োর খোসাগুলি দিয়ে দিচ্ছি। সামান্য পানি দিয়ে ঢেকে দেবো। ভেঙে দেব। কিছুটা ধনে পাতা দিচ্ছি। ভাজিটা হয়ে গেছে, এবার চুলা থেকে তুলে নেব। চাল কুমড়ার ছোলা যে খাওয়া যায় এটাই জানা ছিল না, তো প্রথমবার রান্না করলাম, খেতে ভালোই হয়েছে। ইচ্ছে করলে আপনারা ট্রাই করে দেখতে পারেন, চিংড়ি মাছ দিয়েও রান্না করতে পারেন। সেদ্ধ হয়েছে অনেক সুন্দর, তবে কচি চাল কুমড়ার ছোলা হতে হবে। আমার আজকের রেসিপি ভালো লাগলে লাইক কমেন্টস করার অনুরোধ থাকলো। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।